কসবা বাদৈর ইউনিয়নে কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত। তানভীর আলম ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। কসবা উপজেলার বাদৈর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সাবের সাদত পাবলিক উচ্চ বিদ্যালয় চত্বরে বাদৈর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি ফুরকান আলম বাদলের সভাপতিত্বে ও সদস্য সচিব সুহেন আহমেদ ভুইয়া সুহির পরিচালনায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শাম্মিয়া। প্রধান বক্তা ছিলেন কসবা উপজেলা কৃষক দলের সদস্য সচিব ইকবাল হোসেন ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সাইমন মিয়া, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইমন ভুইয়া, মেহারি ইউনিয়ন কৃষক দলের সভাপতি কামাল মিয়া, বাদৈর ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান, বাদৈর ইউনিয়ন যুবদলের রুমেল মিয়া, বিনাউটি ইউনিয়ন কৃষক দলের সভাপতি আক্তার হোসেন স্বপন, বাদৈর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইসাক মিয়া, বাদৈর ইউনিয়ন যুবদল মনির হোসেন খন্দকার, বাদৈর ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুদ খন্দকার, বাদৈর ইউনিয়ন কৃষক দলের রুবেল মিয়া, আবুল বাশার সহ স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, কসবা উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাম্মিয়ার নেতৃত্বে আলহাজ কবির আহমেদ ভুইয়ার হাতকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
জিয়াউর রহমান সাহেব উনি কিভাবে কৃষকরা সুবিধা পাবে, বীজ পাবে, পানির সেচের ব্যবস্থা করেছে, যেইভাবে কৃষকরা ন্যায্য মূল্য দাম পাবে, এই ধরনের চিন্তা ভাবনা একমাত্র জিয়াউর রহমান সাহেবই করেছে। এবং এই বিএনপি সরকার হাতেই বাংলাদেশের কৃষক নিরাপদ।
বাদৈর ইউনিয়নের কৃষক দলকে শক্তিশালী করার জন্য দুর্বার গতিতে কাজ করে যাচ্ছেন, যারা এখানে অনেক পরিশ্রম করে অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের এই সভাতে এসে হাজির হয়েছেন। আমি কসবা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। এবং আমাদের কসবা আখাউড়া মাটি ও মানুষের নেতা, যার নাম না বললেই নয়, জনাব আলহাজ কবির আহমেদ ভাইয়ের ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আর সংগ্রামী সালাম জানাচ্ছি। উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক যিনি কসবা বিএনপিকে সারা ব্রাহ্মণবাড়িয়া জেলাতে একটি বিপ্লবী উপজেলা হিসাবে রূপান্তরিত করেছেন, সেই শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব শরীফুল হক স্বপন ভাই, উনি আগামী এক তারিখ সম্মেলনের ব্যস্ততার কারণে উনি আমাদের মাঝে উপস্থিত হতে পারে নাই, আমার মাধ্যমে আপনাদেরকে সালাম পৌঁছেছেন।
সমাবেশের সভাপতি বাদুর ইউনিয়নের বাদল ভাই।
বাদৈর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত এই সভার প্রধান অতিথি,
তো আমরা কৃষক দলকে সবসময় সম্মানিতভাবে দেখব, সম্মানের চোখে দেখব।
সভাপতি এবং উপস্থিত আছেন কসবা উপজেলা কৃষক দলের সভাপতি, যিনি আজকে মিটিংয়ের প্রধান অতিথি।
উনিশশো আশি সনে আমাদের এই কৃষক দলের প্রতিষ্ঠাতা মেজর শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান। তারপর আমরা যারা কৃষক দলকে দুর্বল মনে করছি, আমি আপনাদেরকে একটু একটা জিনিস মনে করিয়ে দিচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের কৃষক দলের সভার যারা উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা যাতে আগামী দিনেও আমরা প্রত্যেকটা সমাবেশে সুন্দর উপস্থিত হতে পারি। আগামী এক তারিখে আমাদের যে সমাবেশ হওয়ার কথা, এই এটার জন্য আমরা উপস্থিত হতে পারি, দল বল সহ আমরা এখানে উপস্থিত হব। যাক, আর সামনে সময় সংকীর্ণ, মাগরিবের আজান হবে, আর বিশেষ কিছু না বলে আমি এখানেই আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।